Hello everyone, welcome back to my channel. তো আমি এখন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে আপনারা জানেন যে যারা যারা WBSSC second SLSTর এক্সামের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন এবং যাদের ছবির সঙ্গে সিগনেচারের প্রবলেম হয়েছে, এছাড়াও নাম, ডেট অফ বার্থ বা জেন্ডার এই সমস্ত কিছুতে তাদের প্রবলেম হয়েছে, তো তাদের জন্য এডিট অপশান দিয়েছে WBSSC এবং 30 তারিখ থেকে আপনারা এডিট করতে পারবেন। তো সেই সংক্রান্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে করা। আমি এখন ক্যান্ডিডেট লগ ইন এই পপআপে চলে এসেছি। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি এই দুটোর মাধ্যমেই ক্যান্ডিডেট আইডি এবং আপনাদের পাসওয়ার্ড দিয়ে আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে, রেজিস্টার যে অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে আপনারা প্রবেশ করতে পারবেন। এবার প্রবেশ করার পরে আপনারা কিভাবে বা কোথা থেকে এডিটটা করতে পারবেন বা কিভাবে কি ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে WBSSCর পক্ষ থেকে, সেটা আমি আপনাদের একটা একটা স্টেপে স্টেপে দেখাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, আর হেল্পফুলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন। চ্যানেলটি নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যাদের WBSSC form fill আপের সময় ছবির সঙ্গে সিগনেচার আপলোডের ভুল হয়েছে বা নাম, ডেট অফ বার্থ এগুলো ভুল হয়েছে, আপনাদের জন্য কিন্তু এডিট অপশান দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের যে লগ ইন আইডি রয়েছে সেখান থেকে লগ ইন করার পর দেখবেন আপনাদের এডিট অপশান একটা দেওয়া হয়েছে, এই যে রেড কালারের নিচে। এইখানটা আপনি যদি ক্লিক করেন আপনাকে কিন্তু পরপর আপনার যে ডিটেলস রয়েছে সেখানে আপনাদের নিয়ে যাওয়া হবে। তো এটা ক্লিক করার পরে আপনাদের যে সাইটটা আপলোড হবে বা যে সাইটটা খুলবে পেজটা, সেখানে কিন্তু আপনি নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার, তার সাথে সাথে ফটো উইথ সিগনেচার এটা চেঞ্জ করার আপনি কিন্তু অপশান এখান থেকে পেয়ে যাবেন। দেখুন, ওয়েবসাইটটা লগ ইন করার পরে তারপরে আমাদের যে এডিট অপশানটা দেখালাম, সেই এডিট অপশানে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে রি আপলোড ফটো উইথ সিগনেচার, এখানে আমার আগের যে ফটোটা আপলোড করা ছিল সেখানে কিন্তু সিগনেচার ছিল না। তো এইখানে আপনি কিন্তু রি আপলোড করতে পারবেন ফটোটা। তো এখানে কী দেওয়া হয়েছে দেখুন, click on the checkbox to edit your information. আর যদি আপনার নেম ভুল থাকে আপনি করতে পারবেন, ডেট অফ বার্থ যদি ভুল থাকে করতে পারবেন, আর জেন্ডার, ঠিক আছে। আর এবার আপনার যদি ফটো এখান থেকে যদি আপনি রি আপলোড করতে চান তাহলে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই একটা পপ আপ আসছে যে ফটো আপলোড ইনস্ট্রাকশন কী বলা হচ্ছে দেখুন। স্টেপ 1 যেটা, paste your colour photograph on a blank white paper, ঠিক আছে। তো এখানে আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে যে একটা সাদা A4 paper নিয়েছে, তারপরে paste the passport size photo on a blank white paper as shown below. এভাবে ইনস্ট্রাকশন যেটা দেওয়া হয়েছে, paste your passport size colour photograph recently taken on a white blank paper.
আচ্ছা, এখানে ভিডিও গাইডলাইন একটা দেওয়া হয়েছে, download video for step by step guide, এখান থেকেও আপনারা দেখতে পারবেন। এছাড়া আমি স্টেপ 2-তে চলে যাই। এখান থেকে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি স্টেপ 2-তে যাবেন, ঠিক আছে। স্টেপ 2-তে বলা হচ্ছে add your full signature below the photograph, put your full signature below the photograph as shown below, ঠিক আছে। ছবির নিচে এইভাবে আপনি সিগনেচারটা লিখবেন। Instruction, use a black ink ball pen, point pen, এখানে কালো কালি ব্যবহার করতে বলা হচ্ছে। Put your full signature below the photograph, make sure the signature fits within the width of the photograph, অর্থাৎ আপনাদের এই যে চওড়াটা আছে সেই চওড়ার মধ্যে যেন আপনার সিগনেচারটা থাকে। Now take a photo using a mobile or any other scanning device, save the photograph using your name in JPG format, ঠিক আছে। তো মোবাইল থেকে ফটো তুলবেন এবং সেটাকে জেপিজি ফরম্যাটে আপনি সেভ করে নেবেন মোবাইলে। আচ্ছা, 3 নম্বর স্টেপ বলা হচ্ছে ক্রপ your photo, আপনার ফটোকে ক্রপ করে নিন। Scan the photo with signature and crop it as below, এভাবে আপনি ক্রপ করলেন এবং এই ক্রপ যে ইমেজটা এটাকে মেনটেন করলেন, সাইজ কত, within 60 KB। Make sure the cropped image is clear and legible, ঠিক আছে, অর্থাৎ এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং বোঝা যায়। তারপরে নেক্সট একদম 4 নম্বর স্টেপে upload the photograph, click on the button got it, এইখানে আপনাদের যে গট it বাটনটা আসছে এখানে যাবেন। You will be redirected to the upload photo with signature window, অর্থাৎ এখানে টিপলে আপনি কিন্তু সেই যে ফটো আপলোডের জায়গা সেখানকে রিডাইরেক্টেড করে দেওয়া হবে এবং সেখানে click on the button choose file, এটাতে ক্লিক করে আপনার সেভড ফটো এবং সিগনেচার যেটা রয়েছে সেটাকে আপলোড করতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে ফটো এবং সিগনেচার মার্জ করার জন্য একটা ভালো ওয়েবসাইট রয়েছে, সেটা হলো এই পাইন টুলস ওয়েবসাইট। এখানে আপনারা দুটো ফটো, অর্থাৎ একটা আপনাদের নিজেদের ফটো পাসপোর্ট সাইজ আর একটা আপনাদের সিগনেচার, এই দুটো ফটো আপনারা রাখবেন এবং ফার্স্ট একটা দেখবেন চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ফার্স্ট ইমেজটা দেবেন, অর্থাৎ নিজের ইমেজ দেবেন এবং সেকেন্ড ইমেজের মধ্যে আপনার সিগনেচার যেটা আছে সেটা দেবেন এবং অপশান এখানে আপনি ভার্টিক্যালি যেটা আছে এটা আপনি এখান থেকে চুজ করবেন। চুজ করার পরে তারপর এই মার্জ ইমেজে গেলে আপনারা কিন্তু সেখানে ইমেজটা মার্জ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনারা ছবি এবং সিগনেচার যখন মার্জ হয়ে গেল, এরপরে আপনাকে কিন্তু এই ফটোটাকে আবার রিসাইজ করতে হবে। তার জন্য আমি আপনাদের আরও একটা ওয়েবসাইট বলছি যেখান থেকে আপনি ফটোটাকে রিসাইজ করতে পারবেন, সেটি হলো এই ইমেজ রিসাইজার এই ওয়েবসাইটটি। আপনারা গুগলে গিয়ে imageresizer.com এটা সার্চ করলে আপনাদের চলে আসবে। এখান থেকে সিলেক্ট ইমেজে যাবেন। সিলেক্ট ইমেজে যাওয়ার পরে আপনি আপনার যে ছবি সেটাকে সিলেক্ট করতে পারবেন এবং আপনাদের যে রেজুলেশন রয়েছে, যেটা WBSSC-র ক্ষেত্রে আমি বলে রাখি যে 60 কেবির মধ্যে আপনাদের ছবিটা হতে হবে। আর লম্বা চওড়া এটার ক্ষেত্রে যদি আমি বলি তাহলে টোটাল আপনাদের 3.5 এবং 4.5 এটা আপনাদের থাকবে। তো এটি সিলেক্ট করার পরে আপনারা ফটোকে ক্রপ করে নিজেরা রিসাইজ করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই ফটোটাও কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন। তো এই দুটো ওয়েবসাইট থেকে ফটো আপনারা মার্জ করার পরে তখনও কিন্তু আপলোড করতে পারবেন, বা যেভাবে সাদা কাগজের ওপর ছবি এবং সিগনেচার পরপর রেখে আপনারা মোবাইল দিয়ে তুলে আপলোড করার কথা বলা হয়েছে সেটাও কিন্তু করে নিতে পারবেন। তো এই ছিল আপনাদের ফটো এবং সিগনেচার এডিট করার বা আপনাদের নাম, ডেট অফ বার্থ এগুলো এডিট করার জন্য একটা ইনফরমেশান।